আপনার আট আটটার দিকে টান দিছি গাড়ি, তো শিবু মার্কেট স্টেডিয়াম পার হয়েছি সোয়া আটটা কি আটটা বিশ এরকম টাইমের মধ্যে নাসিম ওসমান পার্কটা পার হওয়ার সাথে সাথে যে অন্ধকার জায়গাটা, এই জায়গার ভিতরে থেকে ঠাস করে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি গাড়ি বাইচা পাইছি, বাইচা পাই যে কেন আওয়াজ হলো চাই দেখি আমার গ্লাস ফুটে হয়ে গেছে। কারণ আমি যেই মুহূর্তে দেখলাম যে এই পাশে কোনো গাড়ি গুড়ি নাই, এখন দেখা গেছে গাড়ির থেকে যদি কোনো পাথর ছিটতে হইতো বা কোনো ইটা বিটা হইতো তাহলে গ্লাসটা এরকম থাকতো না, গ্লাসটা আরও ভুল হয়ে যেত বা আরও বিশৃঙ্খলা দেখা যেত। মানে এটা সুন্দর করে রাউন্ড গোল হয়ে গেছে। এখন আমার হেল্পার থেকে শুরু করে যাত্রীরা আরও মন্তব্য করছে, আর সুপারভাইজার ছিল, তারা কইতেছে যে নিশ্চয়ই কোনো গুলি করছে কোনো হয়তোবা। তো এখন আমরা শিওর না, এখন আমরা যে এটা গুলি না অন্য কিছু, কারণ আমি যেটা যেটা যে জানি অতটুকুই বললাম। এখন সঠিক কি হয়েছে এখন পর্যন্ত আমি নিজেও কইতে পারতেছি না। আতঙ্ক তো একটা লাগবেই স্বাভাবিক, কারণ যেহেতু গাড়ি চালাই পরিবহন দু তিনটা আছে, মানে হয়তো আমাকে ভয় দেখাইতে পারে যে আমরা ভয়ে যাতে গাড়ি না চালাই, মানে আমাকে তো একটা জানে নিরাপত্তা আছে। এখন ডান পাশে যেহেতু লক্ষ্য করে গুলি করা হয়েছে বা ঢিলে মারা হয়েছে বা পাথর মারা হয়েছে, যাই কিছু হয়েছে আমার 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 টার্গেট করে করছে। কারণ আমার যদি ভয় দেখায় তখন আমি দেখা গেছে মালিক কমু যে ভাই আমাকে তো একটা আঘাত করছে, আমরা গাড়ি গুড়ি চালাবো না। এখন অন্য কিছু যদি বাই চান্স যদি আমার গায়ে আঘাত লাগতো তখন রানিং অবস্থায় আমি কন্ট্রোল করতে পারতাম না, গাড়ি এমন আছে অ্যাক্সিডেন্ট হইতে পারতো, কারণ গাড়ি রানিং আছিল প্রায় ষাট সত্তর কিলোমিটার স্পিড আছিল। হ্যাঁ, এখন মালিক কর্তৃপক্ষের জানাইছি, এরা কইছে যে ঠিক আছে আগে আমি মালিক পক্ষ অন্তত দেখে নাই গাড়িটা, আপনার কাউন্টারম্যান বা গাড়ির কর্মচারী যারা আছে এরা দেখছে, এরা ছবি টবি তুলছে। মালিক কইছে ঠিক আছে যে যারা চাষারা আছে এদেরকে দেখান এবং যারা এই গাড়িগুলো নিয়ন্ত্রণ করতেছে তাদেরকে দেখান, আর বাকিটা আমি আসার পরে দেখবো। এখন গ্যারেজে গেলে মালিক দেখবো, দেখার পরে মালিক যা সিদ্ধান্ত লয় আর কি। এখন এই আতঙ্কের ভিতরে অনেক দেখি আর মালিক পক্ষ কি বলে আর কি, মানে মনে তো একটা ভয় থাকতেই পারে যে আমার জানে নিরাপত্তা কতটুকু, ওখানে চালামো কি না চালামো এটা মালিক পক্ষের উপরে ডিপেন্ড করে বা পরবর্তীতে সিদ্ধান্ত লবো আর কি।
আসলে কেন হতে পারে, আপনি দেখেন যে পাঁচ তারিখের পর বাংলাদেশে যে আপনি জুলাই যে গণহত্যা, আপনারা সকলে জানেন, আপনারা যেহেতু মিডিয়া কর্মী, জুলাই যে গণহত্যা, এই গণহত্যার পর দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য একটা পায়তারা চলছে। আপনি কয়েকদিন আগেও দেখলেন যে আনসার লীগ, রিক্সা লীগ, এরকম বিভিন্ন যারা নিজেদের দলকে মানে একেবারে কি বলে নর্দমায় নিয়ে গেল এবং দেশের মানুষকে কেমন করে দুঃশাসন, যে সতেরোটা বছর ওয়ান ইলেভেন দুঃশাসন সতেরো বছর আপনারা দেখেছেন, এখন রক্তের দাগ শুকায়নি রাজপথে এখনও। এই আমার দেশের আমাদের ছাত্র জনতার যে রক্ত, সেই রক্তের দাগ শুকিয়ে তার মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে। এটা প্রশাসন ভালো বলতে পারে, আমরা আশা করব, যদিও প্রশাসন এখনও পর্যন্ত এরকম স্টেবল হয়নি আপনারা জানেন, কিন্তু আশা করব এটা একটা কঠোর আইনের আওতায় আসবে।
আপনি কি ফতুল্লা থানা পুলিশকে জানিয়েছেন কিনা?
আমরা আইন আমরা জানিয়েছি, তারা একজন হয়তো টিম পাঠিয়েছিলেন, তারা দেখে গেছেন এবং আসবেন আর একটা টিম।
আপনার কাছে এই হামলার কারণ কি মনে হয়? আপনার বাস নিয়ে বিরোধে?
না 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 দেখেন আমি স্পষ্ট বলি, বিএনপি যে সাধারণ টুকটাক সমস্যা আছে না, এটা প্রকাশ্যেই দেখতে পাবেন। কারণ ওই যে অনেকে না আমাদের এগুলো নিয়ে বলে যে বিএনপি টুকিটাকি সমস্যা থাকতেই পারে, কিন্তু এগুলো বাসের মধ্যে কোনো টুকিটাকি সমস্যা নেই। আপনি দেখেন যদি টুকিটাকি কারোর সাথে কারোর সমস্যা থাকে, এটা প্রকাশ একটু কথা বলা বলে কাটাকাটি করে এই পর্যন্ত শেষ হয়ে যায়। কিন্তু আপনি দেখেন এটা এক ধরনের অ্যাটেম্প টু মার্ডার। আল্লাহ তাআলা ড্রাইভার সাহেবকে বাঁচিয়েছে বলে কিন্তু তিনি বেঁচেছেন। ড্রাইভার সাহেব যদি মারা যেত আল্লাহ না করুক, তাহলে বাসটাও তো খাদে পড়ে যেত। আমরা এই ন্যাক্কারজনক এই ঘৃণ্য বিষয়টার প্রতিবাদ জানাচ্ছি এবং অবশ্যই এটা সঠিক তদন্ত সাপেক্ষে বিচার আশা করছি।
আচ্ছা, এখন আমাদের এখানে দেখছি যে বেশ কয়েকটা আগে শীতল বাস এখানে চলাচল করতো, এখন এখানে আসিয়ান দেখতে পাচ্ছি, গ্রিন ঢাকা দেখতে পাচ্ছি, আর হিমাচলও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
বাসের অভ্যন্তরীণ কোনো বিরোধী ঘটনা ঘটছে বলে মনে হয় কিনা আপনার?
না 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 না, অভ্যন্তরীণ বিরোধ থাকবে না, এখানে প্রতিযোগিতা আছে। কারণ আমরা দেখতে পেলাম কিছুদিন আগে বিভিন্ন কোম্পানি আসছে, এখানে প্রতিযোগিতা হবে। এখানে তিনটা এখন ইসিবাস দেখতেছেন, আমি চাই, আমরা চাই, শহরবাসী চাই, এখানে ছয়টা থাকুক, সাতটা থাকুক, দশটা থাকুক, এটা আমাদের শহর, আমাদের দেশ, একটা নতুন সূর্য, একটা নতুন বাংলাদেশ, একটা মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভালো দিক, ভালো দিক উন্মোচিত হবে। এখানে আগের মতো শুধু একটাই থাকবে, সে একটাই ব্যবসা করে মানুষকে চাপিয়ে দিবে ভাড়া, মানুষকে কোনো আর সেকেন্ড অপশন থাকবে না, তা কেন হবে?
আচ্ছা
এখানে সরকারি বিআরটিসিতে শুরু করে আরও অনেক অপশন থাকবে, এদের মধ্যে কোনো দ্বিমত ত্রিমত কিছু নেই।
আচ্ছা, আপনাদের আসিয়ানের মোট কয়টা বাস আছে?
দেখেন, আমি মূলত আশিয়ানের কোনো মালিক পক্ষের লোক নই, আমরা এখানে স্থানীয় মানুষ। যেহেতু আমরা স্থানীয় মানুষ, সেই স্থানীয় মানুষ হিসেবে আমরা, আপনারা যেগুলো জানেন আমরা তাই জানি। তো সুতরাং বাস কয়টা কি আসে বিষয় এগুলো কোম্পানি বলতে পারবে।